BJP চামচাবাজি চলছে না, BJP দালালি চলছে না, BJP দালাল ইলেকশন কমিশনের চামচাবাজি চলছে না। নিঃশর্তে গরিব মানুষের ভোটাধিকার দিতে হবে, নিঃশর্তে বাংলার গরিব। আপনারা জানেন যে SIR এর নাম করে যেভাবে কোটি কোটি মানুষকে হয়রানি করা হচ্ছে, লাইনে দাঁড় করানো হচ্ছে, মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং সঙ্গে সঙ্গে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে যেভাবে লক্ষ লক্ষ নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে ফেরত দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে মূলত আজকে তৃণমূল কংগ্রেসের ডাকে ক্যানিং দু নম্বর ব্লকে এই প্রতিবাদ। আমরা অবিলম্বে ইলেকশন কমিশনকে অনুরোধ করব, নিঃশর্তে বাংলার বৈধ ভোটারের নাম তুলতে হবে। কোন রকম BJP দালালতি করে, পরিকল্পনা করে বাংলার মানুষের বৈধ ভোটার কেটে দেওয়া যাবে না। এটাই হচ্ছে আমাদের মূলত দাবি। কোনো কাগজ নয়, কোনো পত্র নয়, যারা ভোটার দু হাজার চব্বিশ সালে ভোট দিয়েছে তাদেরকে ভোটাধিকার প্রয়োগ করার অধিকার দিতে হবে, তাদেরকে ভোটার লিস্টে নাম তুলতে হবে। BJP চামচাবাজি চলছে না, BJP দালালতি চলছে না।